আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে মেসেজ আসলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে দেখা যায় না। তো এই সমস্যা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মেসেজ আসে অ্যান্ড্রয়েড মোবাইলে, কিন্তু আপনার মেসেজ মোবাইলে দেখা যায় না। তো এই যে এখানে উপরে স্ক্রিনটা উপর থেকে নিচে টান দিলে তো এখানে শাটার দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনার মেসেজটা আসলে কিন্তু দেখা যায় না। তো মেসেজ আপনার মেসেজ সফটওয়্যারের ভিতরে দেখতে পারেন, কিন্তু নোটিফিকেশনে কিন্তু আপনার মেসেজটি আপনি দেখতে পান না। তো এই সমস্যা যদি থাকে, এই সমস্যার সমাধান কিভাবে করবেন তো সেটা এখন থেকে দিচ্ছি। তো এই সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংস সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের সেটিংস সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার মোবাইলের সেটিং থেকে আপনি অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিংয়ে টাচ করার পরে এখানে আপনার মেসেজ সফটওয়্যারটি দেখতে পাবেন। তো এখানে যদি না দেখতে পান তাহলে এখানে সি অল অপশনে ট্যাপ করে দিলে আপনি আপনার মেসেজ সফটওয়্যারটি দেখতে পাবেন। তো সেখান থেকে আপনি মেসেজ সফটওয়্যারটি সিলেক্ট করে নেবেন। তো আমি এইখান থেকে আমার মেসেজ সফটওয়্যারটি সিলেক্ট করে নিলাম। তো মেসেজ সফটওয়্যারটি সিলেক্ট করার পর এইখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা অফ করা আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন শো নোটিফিকেশন, তো এখানে আপনি টাচ করে দিয়ে সেটিংটা আপনি চালু করে নেবেন। তারপর এখানে শো নোটিফিকেশন, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ আছে, এখানে টাচ করে দিয়ে সেটিংটা চালু করে নেবেন। তারপরে ইনকামিং মেসেজ, তো এইটা দেখতে পাচ্ছেন ইনকামিং মেসেজ নোটিফিকেশন, তো এইটাও আপনি সেটিংটা চালু করে নেবেন। তারপর এখানে আছে ব্যাকগ্রাউন্ড টেক্সট, তো এখানে আপনি এই সেটিংটা আপনি চালু করে নেবেন। তো এই সেটিংগুলি আপনি সমস্ত সেটিংগুলি চালু করে নিলেই কিন্তু আপনার মোবাইলের কিন্তু মেসেজ আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো তারপরে এখানে আদার নোটিফিকেশন, তো এটা আপনি চাইলে আপনি সেটিংটা চালু করে নেবেন। তো এই সেটিংটি করলে কিন্তু আপনার মোবাইলের মেসেজ আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন আর কিন্তু আপনার মোবাইলের মেসেজের কোনো সমস্যা থাকবে না, তো মেসেজ আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনি এখান থেকে এই সমস্ত সেটিংগুলি কিন্তু আপনি চালু করে নেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা আর থাকবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।